Hello guys, good morning, back to my channel PM ব্লগে আপনাদের স্বাগতম। আশা করছি আপনারা খুব ভালো আছেন, আমিও ভালো আছি। এখন বাজে 8:45। আর বাইরের আজকের ওয়েদারটা দেখবেন, দাঁড়াও ব্যাক ক্যামেরা করে দেখাচ্ছি।
তো গাইস
বৃষ্টি বৃষ্টি, মেঘে ওই পাশের পাহাড়টা দেখাই যাচ্ছে না, এত মানে কুয়াশায় ঢেকে গেছে। মানে প্রচুর বৃষ্টি হচ্ছে, সারা রাত বৃষ্টি হয়েছে, সকালবেলা তো অধরে বৃষ্টি, সাত ভর মানে দিন রাত 24 ঘন্টা এখন বৃষ্টি হচ্ছে। মানে ওই পাহাড় কিচ্ছু দেখা যাচ্ছে না, দেখো মানে কি অবস্থা। আর এই যে জামা কাপড় এই দেখো ধুইছি, এই যে সব ঘরের মধ্যে মেলে মেলে রাখছি, কি করব বলো। আমি এখনো মানে ডিউটি থেকে আসলাম, সকালবেলা উঠে সব কাজ সেরে তারপরে গেছি ডিউটি।
উপায় নেই।
মেয়ে ঘুমাইছিল, তো আমি আসার পরে মেয়েকে ডাইকা উঠাইলাম, উঠায় ম্যাগি করছিলাম একটু, তো ওই ম্যাগিটা সকালবেলা ব্রেকফাস্ট করা হলো। এখন যাব আরেক জায়গায় ডিউটিতে, তো মানে ওইখান থেকে আসার সময় একটু বাজার করে নিয়ে তারপরে আবার আসবো। তার জন্য আমি ভাবলাম যে না ভিডিওটা স্টার্ট করে নিই আগে, তারপরে যাই। তো ঠিক আছে, দেখতে থাকো আজকে সারাটা, আশা করি খুব ভালো লাগবে। বন্ধুরা এখনই আসলাম ডিউটি করে, একবারে বাজার করে নিয়ে আসলাম। এখন বাজে হচ্ছে 11:30, 11:40। আর কি কি নিয়ে আসলাম, এখানে নিয়ে আসলাম হচ্ছে মাছ আর মাছের মশলা, বেগুন, ভেন্ডি, পেঁয়াজ আর হচ্ছে আলু, আর এখানে হচ্ছে এই যে পনির আর 50-50 বিস্কুট।
দেখো
আর কোনো কিছু আনি নাই, এইটুকু নিয়ে আসলাম। আর একটু কুমড়োর শাক আছে। ঠিক আছে, পরে আসছি তোমাদের সামনে। এখন অবধি মানে ওয়েদার এরকম, দেখো এখন বাজে 11:30, ভাবতে পারছো? তাও এরকম ওয়েদার, বৃষ্টি পড়েই যাচ্ছে, কোনো কিছু বুঝতে পারছি না কি করব আর কি করব না। কত জামা কাপড় রয়ে গেছে ধোয়া, আর কিচ্ছু ধুইতে পারছি না। দেখছো কি অবস্থা।
কাজ
জমা মেয়ের স্কুলের ড্রেস, জুতা, মোজা এগুলো সব রয়ে গেছে, ওগুলো ধুইতে হবে, নোংরা নোংরা সব। আর এখন পরীক্ষা চলছে, আরও মানে কি বলবো, এখন না পারছি ধুইতে, না পারছি কোনো কিছু করতে। এরকম ওয়েদারে বলো তো কি করি। আর কোথাও যে যাব মানে গাড়িতে গাড়ি কম হচ্ছে এখন, মানে প্রচণ্ড ভিড়। ভাবছিলাম আজকে একটু জালিপুল যাব, এই এত ওয়েদার খারাপের মধ্যে কি করে যাব।
বুঝতে পারছি না, আরেক জায়গায় ডিউটি আছে। মেয়ে আমি কালকে ওই যে ইসে চাল আর ওগুলো দিছিল, ব্যাগটা দিছিল বৌদি, সেই ব্যাগটা হচ্ছে দিতে গেছিলাম বৌদিকে। তো বৌদিকে দিতে যাই দেখি খুদের ভাত রান্না করছে, সেখানে আমি খাওয়া দাওয়া করলাম। খাওয়া দাওয়া করে তারপরে আসি, মেয়ে তো খায় নাই। এখন মেয়ে বলতেছে যে ইসে খাবে, চিড়া খাবে দুধ দিয়ে। তো ওকে একটু চিড়া দিই, চিড়া দিয়ে তারপরে আমি যাব হচ্ছে ডিউটিতে। ডিউটি থেকে আসবো, তারপরে আমি রান্নাবান্না করব, ঠিক আছে? একবারে ডিউটি থেকে আইসা তারপরে তোমাদের সাথে দেখা হচ্ছে। গাইস অনেকটা পরে আসলাম তোমাদের সামনে, এখন বাজে 4টা। আর আজকে কি বলবো, এই এক জায়গা থেকে ডিউটি থেকে আসার পরে ওই মেয়েকে একটু কিছু খাবার দিয়েই পরে আবার আমি ডিউটিতে চলে গেছি। তো ওইখান থেকে আসতে আসতে 2টো বাজে গেছে। তো তারপরে আইসা তাড়াহুড়োর মধ্যে কি করব, চান টান করতে হবে। তো এই যে চান টান করে রান্না করলাম। কি আর রান্না করবো, ওই যে মাছ আনছিলাম, তো ওই মাছ দিয়ে একটু ঝোল ঝোল হালকা ঝোল করে একটু চচ্চড়ি করলাম আর ভাত করলাম, কারণ প্রচণ্ড হারে খিদা পেয়ে গেছে। 2 সবজি বা 3 সবজি করার মতো ক্ষমতা আমার নেই, কী বলবো। এই দেখো, এর জন্য কটা মাছ ভাজা রাখলাম, আর এখানে এই যে চচ্চড়ি করলাম মাছ দিয়ে। এখন খাওয়া দাওয়া করবো, একবারে খাওয়া দাওয়া করে তারপরে তোমাদের সামনে আসছি। গাইস এখন বাজে 5টা। তো একটু শুয়েছিলাম, তো ভাবছি মানে কি করব, মন্দিরে যাওয়ার ইচ্ছা করতেছে একটু, তাই চলো মন্দিরে যাই, একটু ঘুরে আসি, ঠিক আছে? রেডি হলাম, মেয়ে রেডি করে দিল, ও এখানে রেডি হচ্ছে ওই যে। আর এই বিছানাটা দেখছো কি অবস্থা, সব জামা কাপড় ডিপ দেওয়া আছে। আর মেয়ে আলানা পরা দিল। এই আলানাটা খুব সুন্দর হয়েছে, কিন্তু এইটা একটুখানি রেফারেন্স হয়েছে।
হাতটা কাঁপে গেছিল, হাতটা কাঁপে গেছিল।
কি হলো, হাতটা কাইপে গেছিল,
আমাকে এখানে যে তারপরে করতে হয়েছে।
আর ও নিজে নিজে সাজছে, দেখো নিজে নিজে সাজছে। ঠিক আছে, ঘরে একটু সন্ধ্যা দিই, সন্ধ্যা দেওয়ার পরে যাই একটু মন্দিরে যাই, মন্দিরে একটু ঘুরে আসি, আইসা তারপরে খাবার বানাবো। খাবার আর কি বানাবো, সবজি তো আছে, এখন খালি রুটি বানাবো বাস।
রুটি আর কি মশা হয়েছে, মানে প্রচণ্ড মশা, কি বলবো আর। এই দেখবে, এই দেখো হাতের মধ্যে বসছে, দেখছো? ভাবো তাহলে কি বড় বড় মশা। আইও মারতে পারলাম না, বড় বড় মশা হয়েছে। মশারি ছাড়া 5 মিনিটও থাকা যাচ্ছে না, মানে পিছনটা প্রচণ্ড নোংরা, মানে নোংরা। ম্যামকে বললে পরে একদিন, মানে 14 দিন বললে পরে একদিন মানে একটু পরিষ্কার করবে, তাও কি উপরে উপরে পরিষ্কার করে যাবে, মানে ক্লিয়ারভাবে আর পরিষ্কার করবে না। আর যত মশা সব আমার ঘরে এসে ঢিপ হয়, কি বলবো। এতগুলো টাকা রুম ভাড়া দিয়ে থাকে, তারপরে যদি মানে মশার কামড় খাইতে লাগে, তাহলে ভাবো তো। খালি এই রুমটা আমি ছাড়তে পারি না কিসের জন্য, সেটা হচ্ছে
মা একটু উঠে বসো।
হ্যাঁ আমি খেয়াল করি নাই বাবা, মেয়ে সন্ধ্যা দিচ্ছে, আমি ফলো করি নাই। তো মানে কি বলবো আর, ঘুম পাচ্ছে। বিকালে একটু ঘুমাই, আজকে ঘুম হয় নাই, কারণ
কারণ মশা
মারলাম।
কই এটা আমি আমার বাক্সতে দেখাবো।
এই ওইভাবে রাখলে বাবা কি করিস। তো চলো একটু মন্দিরে যাই, ঘুরে আসি। গাইস এতক্ষণ থেকে বসেছিলাম, তো ভাবছিলাম মন্দিরে যাব, তাই জন্য একটু রেডিও হয়েছিলাম হালকা পাতলা, কিন্তু যেতে পারলাম না। বাইরে ঝিরঝির করে বৃষ্টি পড়েই যাচ্ছে। ভাবলাম একটু মানে যদি বন্ধ হয় তাহলে যাব, কিন্তু বন্ধ হওয়ার কোনো নামগন্ধই নিচ্ছে না। মেয়ে ওই যে এখানে রাইগা বোম হয়ে বসে আছে, ও যাইতে চাইছিল মন্দিরে। কালকে পরীক্ষা আছে, কালকে কি পরীক্ষা?
ম্যাম।
ম্যাথ পরীক্ষা। তো ম্যাথ আছে কালকে, তো ঠাকুরের সাথে দর্শন করতে, ঠাকুরের দর্শন করতে যাইতো আর কি। তো নসিবে নাই, খারাপ, কি করবো বলো। তো বাইরে ঝিরঝির করে বৃষ্টি পড়েই যাচ্ছে, ওয়েদারটা একটু ঠিক হয় আবার বৃষ্টি হয়, কি যে করি মানে বুঝতে পারছি না। এতদিন মানে সবাই চিল্লাছে যে মানে গ্যাংটকে বৃষ্টি হচ্ছে না, বৃষ্টি হচ্ছে না, বৃষ্টি হচ্ছে না, আর এখন মানে এই কয়েকদিন থেকে মানে বৃষ্টি হয়েই যাচ্ছে কন্টিনিউ, রাত্রে তো মানে হয়ে যাচ্ছে, দিনেও হয়ে যাচ্ছে, আর ওয়েদার এত খারাপ মানে বলার মতো না, কি করব।
এখন বাজে কটা? 7:30 বেজে গেছে। আর এখন বসে বসে কী করবো, রিলস দেখতেছিলাম। বৃষ্টি কমছে না, কি করব, ওটাই করছিলাম। তো 7:30 বেজে গেছে, এখন যাই একটু খাবার বানাই, খাবার বানায় খাওয়া দাওয়া করে শুয়ে পড়বো। কারণ কালকে আবার ওর পরীক্ষা আছে। আমার সকালবেলা 8:30টার মধ্যে দুই জায়গায় কাজ কমপ্লিট করতে হবে, আর ঘরে রান্নাবান্না কমপ্লিট করতে লাগবে, বহু ঝামেলা। ঠিক আছে, পরে আসছি তোমাদের সামনে। গাইস, খাওয়া দাওয়ার বানানো হয়ে গেছে, এখন বাজে 8:45। তো দেখো কি কি খাবার বানালাম। এই যে রুটি, আর রুটির মধ্যে ঘি মাখায় নিয়েছি, আর মেয়ে এখানে দুধ নিয়েছে, দুধ দিয়ে রুটি দিয়ে খাবে, আর আমি এই যে মাছের সবজি দিয়ে খাবো। ঠিক আছে, খাওয়া দাওয়া করে নেই, তারপরে তোমাদের সামনে আসছি।
গাইস।
এখন বাজে 9:30, খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, আর মুখ টুক ধুয়ে আসলাম। এখন বিছানা কমপ্লিট করব। ওই যে মেয়ে এখানে বসে আছে, এখন বিছানা কমপ্লিট করব, তারপরে শুয়ে পড়বো। তো ভিডিওটা আজকে এখানে শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। দেখা হচ্ছে নতুন আরেকটা ভিডিওর সাথে। Bye, good night.